কে ভাত খাচ্ছে? কে এটা?
আমি তো ব্লগে আছে রে।
দুই ভাই এখন সন্ধ্যার নাস্তা খাচ্ছে। মাইসাইদ বাকি ডিমগুলা ধুইয়া একদম আমি এখানে শুকাই, মানে আমি ডিম যে ফ্রিজে রাখি এভাবে আলু ভর্তা বানিয়েছিলাম, তো সেটার ভিতরে আমি এই যে পানি দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো দেখেন আজকে শ্রুতি রান্নাঘরে, আর এই যে আলু ভর্তা বানাচ্ছি। বলেন তো এটা কি করব আজকে, আলু ভর্তা নাকি? তো দেখাচ্ছি কি করব। আলু ভর্তা না, আসলে রান্নাঘরে অনেক আগে আসছি, অনেক কাজ কাম করা হলো, তো এখন ভাবলাম যে একটু ভিডিওটা চালু করি, একটু দেখাই আমার আপু ভাইয়াদের, আমাকে যারা পছন্দ করেন। অনেকে তো আমার রান্না বাড়ি অনেক পছন্দ করেন, তাই আমি তো রান্নাই দেখাই বেশি, জানেন আপনারা। তো আজকে এটা আলু ভর্তা না, আসলে আজকে একটা রান্না রান্না করব, মানে অন্য রকমের একটা রান্না করব। বিখ্যাত আলুর ঘাটি, আপনারা সবাই জানেন আলুর ঘাটি রান্নাটা আসলে মানে বিখ্যাত। এটা এটা জানি কোন গ্রামের আমার আসলে মনে নাই, কিন্তু এটা সব জায়গাতেই রান্না করে, আমিও করি মাঝে মধ্যে। তো ভাবতাছি আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো প্রথমে তো আমি আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, এখন এই যে ভালো করে আলু ভর্তার মতো করে নিচ্ছি। আর এখানে আসেন, ডিম ছিল না ঘরে, মানে এই ডিম আনলো, মানে সেই সকাল থেকেই তো ছেলেরা কেউ ঘরে নাই, তো আমার বড় ছেলে আসলো কোচিং শেষ করে, তারপরে ডিম নিয়ে আসলো। তার আগে আমি আলু এইগুলা যা যা কাজ থেকে সব সেরে নিছি। তো আজকে অন্য কোনো রান্না নাই আমার, শুধু একটা রান্নাই করব। আর কালকে অনেক তরকারি আছে। তো আমি তো এই যে এখানে ডিম সেদ্ধ দিয়ে দিছি, আর এই যে এখানে আমি আলুর ঘাটি রান্না করব, সেটার জন্য পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার করে নিচ্ছি। তো আমি এখন সব ময় মশলা দিয়ে দিই। ডিমের জন্য দেরি হইল রান্নাটা, এমনি তো ভাত রান্না শেষ, মানে ডাল রান্না করতে হবে না আজকে, কারণ আজকে এই আলুর ঘাটিতে একটু ঝোল থাকে, ঝোল ঝোল রান্না করে। আমি শুরুতেই লবণটা দিয়ে দিই, একটা একটা করে দিব, একটা একটা করে বয়ম সরাই রাখবো। আর আদা রসুন বাটা দিব, খুব অল্প ময় মশলাই লাগে, বেশি মশলা লাগে না এটাতে।
হলুদ দিব অল্প। আর প্রচুর গরম আজকে, দুদিন ধরে গরম পড়ছে, বৃষ্টি নাই দেখা ভাবছিলাম যে বৃষ্টি বৃষ্টি হবে, হয় নাই। তো হলুদ মরিচ দেওয়া শেষ হলো, এখন দিব এই যে জিরার ফাঁকি, এটা কাঁচা জিরার ফাঁকি, আর টালা জিরাটা উপর দিয়ে দিব আর কি রান্না শেষ হলে। আর এটা হলো ধইনার ফাঁকি। তো এই ময় মশলা আমার একটু দেই, ঠিক আছে। এখন একটু পানি দিয়ে দিই। তো এখান দিয়ে এটা কষানো হতে থাক, আমি এই পাশে এই যে আলু ভর্তাটা করে নিচ্ছি। এমনি সব কাজ শেষ ঘরের। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগে এই আলুর ঘাটি। তো আমি তো আজকে ডিম সেদ্ধ করে রান্না করতেছি আলুর ঘাটিতে আর কি। এমনিতে অনেকে ডিম ভেজেও রান্না করে, আমরা ডিম ভেজে অনেক রান্না করছি, তো আজকে এটা সেদ্ধ করে রান্না করি। এই যে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে আলু ভর্তা বানিয়েছিলাম তো সেটার ভিতরে আমি এই যে পানি দিয়ে রাখছি। এই যে এটাই আর কি ঝোল, মনে করেন এটাই ঝোল হবে। তো আমি এখানে পানি দিয়ে আলুর ভিতরে, মানে এটা দিতে হয় পানি আর কি আলুটার ভিতরেই। তো আমি এখন এটা ঢেলে দিব। তো এটাই হবে আমাদের মানে কি বলে ঝোল তরকারি যেটা বলেন সবই এটাতেই হবে। এখন এটা ভালো করে একটু অনেকক্ষণ বলক দিতে হবে। আমি যে এখানে একটু বোলটা ধুয়ে দিব। আর এই দেখেন ডিম সেদ্ধ হয়ে গেছে। তো এটা এখানে বলক আসতে আসতে আমি ডিমগুলো আর কি ছিলে নিই, ছিলে ভেজে নিতে হবে। বাস এই হলো আমাদের পানি। আর ঝোলের জন্য পানি বনি কিছু লাগবে না। আমি তো এখন ডিম ছিলা শুরু করে দিলাম। আর এই যে বাকি ডিমগুলা ধুইয়া একদম আমি এখানে শুকাই, মানে আমি ডিম যে ফ্রিজে রাখি এভাবে ধুইয়া রাখি, কখনো দেখানো হয় নাই। এখন পানিটা ঝরবে, তারপর আমি আবার ডুমা দিয়া পুইছা তারপর আমি ফ্রিজে রাখি। তো ডিমগুলা ছিলা তারপরে ভাজবো তেলে। তারপরে এই যে দেখাচ্ছি আপনাদের, এটার ভিতরে সরাটা ছোট হয়ে গেছে গা। এই দেখেন, তো এই একটা পদ দিয়েই ভাত খাওয়া যাবে 2 প্লেট, অত কিছু আর লাগে না, এই একটা থাকলেই। তো 2 প্লেট ভাত তো খাইতে পারি না, খাওয়া লাগে এক প্লেটই। তো ঠিক আছে, একদম লবণ টবণ সব পারফেক্ট। এখন শুধু আমি ডিমটা ছিলাম, তারপরে রান্না শেষ।
সেদ্ধ ডিমগুলো ভেজে নিব, সেজন্য ফ্রাই প্যানে তেল গরম করতে দিছি। আর এখানে একটু লবণটা দিয়ে নিব। আমরা সেদ্ধ ডিম ভাজলে এখানে লবণ দিই ফ্রাই প্যানে। তো এখন এই যে ডিমগুলো হলুদ মরিচ দিয়ে মেখে নিব। এখানে লবণ দিলে হয় কি ডিমটা আর ছিটে না, অনেক সময় দেখবেন সেদ্ধ ডিম ছিটে আসে। তো আপনারা ফ্রাই প্যানে লবণ, তেলের সাথে লবণ দিবেন, তাহলে আর ছিটবে না। বিসমিল্লাহ। তো এই যে ডিম ভাজা হলেই এই এখানে দিয়ে দিব আলুতে, এই যে তারপর রান্না শেষ। ডিম ভাজা শেষ, এখন আমি ডিমগুলো দিয়ে দিতেছি এই তো আলু তরকারিতে। এভাবে সবগুলো দেওয়া হলে তারপর একটু টালা জিরা দিব এখন উপরে, তাহলেই রান্না শেষ। দেওয়া শেষ হলো। এখন যে এটার ভিতরে আমার টালা জিরা থাকে, আমার একটা কৌটায় একটা থাকে। এখন দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিতাম কিন্তু হাত ভিজা তো, জিরার গুঁড়াটা আবার হাতের ভিতরে লাইগা থাকবো। তাহলে আজকের মতো রান্না শেষ। তা আমি এখন পাকের ঘর থেকে বিদায় নিব। এই যে কতগুলো বের হয়েছে এগুলো ধোয়া মানে ধুইয়া তারপরে আমি পাকঘর থেকে বিদায় নিব। আর এই তো রান্না আলুর ঘাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এখন ভাত খাবো, তো কালকের অনেক তরকারি আছে ওইগুলা দিয়েও খাবো, কিন্তু আগে একটু আমি তরকারিটা খাইনি। এটা আসলে রান্না করছি অনেক মজা করে, একটু দেখেন এই যে কতটা ইয়া দেখা যাইতেছে। তো ছেলেরা তো আর কিছু নেই নেই, এটা হলেই ওদের চলে। আর এই যে কালকের যে রুই মাছ আছে, ভাজি আছে, এটা দিয়ে পরে খাই, আগে একটু এটা দিয়ে খায় নিই। আমি সবসময় বাসি তরকারি দিয়ে আগে খাই, টাটকাটা দিয়ে পরে খাই, কিন্তু আজকে এটা আমার কাছে মানে রান্না করছি পরের থেকেই। বিসমিল্লাহ। যারা আপনি এই রান্নাটা করে খাইছেন তারা তো জানেন এটা স্বাদ কেমন, আর যারা না করছেন অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন।
ঠিক আছে, খাওয়া শেষ করি। তো গাইস দেখেন কে ভাত খাচ্ছে, কে এটা?
Hamida Chowdhury ব্লগে আছে রে।
ও ছেলে, কয় নাম্বার ছেলে?
2 নাম্বার,
হ্যাঁ ওই বলে 2 নাম্বার। তো দেখেন 2 নাম্বার, ছি সাই তুমি 2 নাম্বার, ছি এসব 2 নাম্বারই কাজ করো না বুঝছো, 1 নাম্বারই কাজ করো।
2 নাম্বার এটা 2 নাম্বারই ভালো।
তো ঠিক আছে, দেখেন ওই ভাত খেতেছে। আর কয়টা বাজে দেখাচ্ছি, দেখেন 6টা বাজতে 10 মিনিট বাকি।
নম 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 নম।
স্কুল থেকে আসলো 4:30 বাজে না, তো 5 মিনিটে গোসল করছে, 5 মিনিটে গোসল কইরা পড়তে গেছে প্রাইভেট, তো পইরা এখন আসলো।
হুম।
তো আইসা এই যে কয়টা ভাত খেতেছে আজকে দুপুরবেলা।
আমরা মেয়ে মানুষ নেই, শুধু যেখানে যাব সেখানে মেকআপ করবো।
ইস আইসে আর প্রশংসাই তো করতেছি। দুপুরে শুধু কয়টা ভাত আর কি, এই ভাত খাই নাই আমি আজকে, ভাত বাগার দিছিলাম না, ডিম দিয়ে ভাত বাগার দিছিলাম, বাগার ভাত খাইয়া গেছিল।
হুম।
তো এখন আটু ইয়া দিয়ে আব্বু, এই যে ঘাটি দেই, মানে এই যে ইয়া দিব ডাল আর কি, এই যে এটাই ডাল আর কি, ডালের মতো করে লাগবো না।
হুম।
তো সে তো ডিম দেখে অনেক খুশি, আর তো ডিমের তরকারি অনেক পছন্দ।
খাবারটা খুব মজা হয়েছে।
ভালো হয়েছে, খাও।
হুম।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করুক। মাহির তো আবার গেছে কোচিংয়ে, তো এখন কি বের হইবা কোনোখানে?
হ্যাঁ, একটু বেরোনো
বিকালে বের হইবা? আচ্ছা, তুই খাওয়া দাওয়া করে একটু হাঁটতে হাঁটতে যাইবো না, আবার সন্ধ্যাবেলা আবার এসে নাস্তা খাইবো। ওরা দুই ভাই এখন সন্ধ্যার নাস্তা খাচ্ছে। মাহি সাইদ, কি খবর তোমাদের?
হুম।
সাইদের বিস্কুটই পড়ে যায়। তো সাইদকে দেখাইলাম আজকে বিকালে ভাত খাই। তো আসলে এমনি আমি আরো দেখাইতে চাই, সাইদে না করে না, বা আমি মাঝে মধ্যে ওর জন্য ভাত বেড়া শুয়ে থাকি বিকালে। তো আজকে একটু দেখাইলাম। আর মাহির তো দুপুরবেলা খাইয়া চলে গেছে, এই জিট্টু আগে আসলো। তোদের আজকে নাস্তা হলো দুধ চার বিস্কিট। সাই তুমি সুগারটি খাইবে না?
হ্যাঁ।
দেখো
না, না করলাম।
ও সুগারটি বানছো? ও আচ্ছা, ডিবা আনছে, আমি খেয়াল করি নাই। আমি এখনো শুয়ে আছিলাম, ভাল লাগতেছে না। আর আমি সন্ধ্যার নাস্তাটা আরো পরে খাবো।
আমার দেখো।
আচ্ছা ঠিক আছে মাহি সাইদ, তো তোমরা এখন নাস্তা খেতে খেতে বিদায় নাও। আজকে আমি দুপুরবেলা বিদায় নেই নাই, ভাবছি সন্ধ্যার পরে তোমাদের দিয়ে বিদায়টা নেওয়াবো। তো ঠিক আছে, আগে মাহিদ বলো।
বলো ভাইয়া।
আজকে ভিডিওটি আজ এই পর্যন্তই।
হুম
তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেনই, আর অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন।
হুম
আজকে আমাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা করছেন, হুম আচ্ছা সাইদ তুমি কিছু বলবা?
আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং হামিদা সিরিজ ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম হুম ঠিক আছে, আচ্ছা কও।
যারা পাশে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পরিবারে থাকবেন না। রাখি, আল্লাহ হাফেজ।